রিশাদ হোসেন যেন বাংলাদেশের শেন ওয়ান! বাংলাদেশে এমন লেগ স্পিনার আছে আমার তো জানা ছিল না! এই প্রথম দেখলাম বাংলাদেশের লেগ স্পিনার এত ভয়ঙ্কর রূপে, তাও আবার বিশ্বকাপের মতো মঞ্চে! আর তার তিন উইকেটের জন্য বিশ্বকাপ থেকে ছিটকে গেল Sri Lanka! তাই এবার রিশাদ হোসেনকে শেন ওয়ার্নের সঙ্গে তুলনা করে একই বললেন লাথিং মালিঙ্গা। রিশাদ হোসেনের এমন দুর্দান্ত বোলিংয়ে প্রথম জয় তুলে নিল Bangladesh! একশো রানে চার উইকেট থেকে একশো তেইশ রানে নয় উইকেট। মূলত রিশাদ হোসেনের বোলিং তাণ্ডবে পরাস্ত হয়েছিল Sri Lanka! এদিন Sri Lanka র কোনো ব্যাটারই রিশাদ হোসেনের সামনে দাঁড়াতে পারেনি। হাসারাঙ্গা তো প্রথম বলে আউট হয়েছেন। চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে হয়েছেন ম্যাচ সেরা রিশাদ হোসেন। তাই এবার রিশাদ হোসেনের বোলিং নিয়ে মুখ খুললেন Sri Lanka র সাবেক ক্রিকেটার লাথিং মালিঙ্গা। লাইভ এসে তিনি বলেন, Bangladesh এ যে এমন চমৎকার লেগ স্পিনার আছে আমার জানা ছিল না। ওর বল হাসারাঙ্গার মতো হিটার ব্যাটার বুঝতেই পারেনি। একেবারে শেন ওয়ার্নের মতো গুগলি করে থাকে রিশাদ। রিশাদ যেন বাংলার শেন ওয়ার্ন। এতটা সুইং Bangladesh এর কোনো বলারকে দেখিনি। ও এমন বোলিং করতে থাকলে সামনে ওর জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আর বন্ধুরা, রিশাদ হোসেনকে ভালোবেসে থাকলে প্লিজ একটি কমেন্ট করে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।